ভিডিওতে যে প্রকল্পটি দেখতে পাচ্ছেন, এটা ছায়াযুক্ত স্থানে বস্তায় আদা চাষ। আমার মতন আপনারা চাইলেও আপনাদের বসত বাড়ির অনাবাদি জমি অর্থাৎ ছায়াযুক্ত স্থানে আমার মতন আদা চাষ করতে পারেন। এই সুন্দর প্রকল্পটি বাস্তবায়ন করেছে বাংলাদেশ সরকার কর্তৃক ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আমি বিশেষভাবে তাদেরকে ধন্যবাদ জানাই এই সুন্দর প্রকল্পটি আমাকে দেওয়ার জন্য। এবং এই প্রকল্পটির মাধ্যমে আমি আমার যে ভুল ধারণাটা ছিল যে ছায়াযুক্ত স্থানে কোনো কিছুই চাষ করা অসম্ভব, সেটাকে আমার ভুল ধারণাটা আমাকে ক্লিয়ার করে দিয়েছে যে না, চাইলেও ছায়াযুক্ত স্থানে পারিবারিক চাহিদা মেটানোর জন্য অনেক কিছু করা যায়।